Hi everyone, good morning. এখন বাজে সকাল 6:15। এখনো বাইরে রোদ্দুর ওঠেনি, প্রচণ্ড ঠান্ডা, যার জন্য আমি জানলা বন্ধ রেখেছি আর লাইটটা অলরেডি জ্বেলে নিয়েছি, নাহলে একটু অন্ধকার অন্ধকার লাগছে ভিতরটা। তো এখন থেকে আজকে ব্লগটা শুরু করলাম। আর অলরেডি আমি ডিম সিদ্ধ হয়ে গেছে, ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর এদিকে আমি ভাতটাও বসিয়ে দিয়েছি। আর বাকি রান্না এখনো করিনি, সেগুলো এখন করবো। আর কি করছি চলো তোমাদের সাথে সবটাই শেয়ার করবো।
রাইস কুকারে আমার ভাত হচ্ছে, আর আগারোর ইলেকট্রিক এগ বয়লারের মধ্যে আমার ডিমগুলো সিদ্ধ হয়ে গেছে। আর আজকে সকালে বেসনের চিল্লা বানাবো, তার জন্য বেসনের মধ্যে সব কিছু দিয়ে নিয়েছি, দিয়ে ভালো করে জল দিয়ে মিক্স করে নিয়েছি।
টিফিনটা পছন্দ হয়েছে তোমার? টিফিন পছন্দ হয়েছে? একটু খাবে?
Good morning.
চলো স্কুলে যাবে তো।
খেয়ে যাবো।
চলো সবাই একসাথে বেরিয়ে পড়ো, একসাথে বেরিয়ে পড়ো তিনজনে। হ্যাঁ, tata tata, bye bye.
Bye bye
বাইরে আজকে প্রচণ্ড ঠান্ডা হাওয়া দিচ্ছে, জানালা দরজা তো খুলতেই পারছি না। আর এদিকে আমি এক গাদা জামা কাপড় নিয়ে বসেছি, এখন এইগুলো সব আয়রন করব।
সব কাজটা সেরে স্নান করে একেবারে রেডি হয়ে বেরিয়ে পড়লাম ডোডোকে স্কুল থেকে ফেরত আনার জন্য। আর এই যে মহারাজা কোলে বসে চুল ওড়াতে ওড়াতে বাড়ি যাচ্ছে।
11টা বাজে, ডোডোকে স্কুল থেকে নিয়ে জাস্ট বাড়িতে ঢুকলাম। স্কুলে যাবার আগে যতটা সাধ্য সাধনা করতে হয় ওকে জামা কাপড় পরানোর জন্য, স্কুল থেকে ফেরার সময়ও তাই। একটা বাড়িতে এসে বাড়ির প্যান্ট পরিয়ে দিয়েছি, এই যে বাড়ির প্যান্ট পরেছে, স্কুলের শার্টটা পরে রয়েছে, আর দু পায়ে দু রকম চটি। এখন ওইভাবে ঘুরে বেড়াবে আধ ঘন্টা, তারপর গিয়ে স্নান করবে। রান্নাঘরে গিয়ে ফ্রিজ থেকে এই প্যাকেটটা বের করে এনেছে। খাবে এটা? কোথায় নিয়ে যাচ্ছ? কোথায় ছিল ওটা? ওটা দাও আমাকে, দাও দাও, বানিয়ে দেবো।
হ্যাঁ খাবো,
এই ফুলগুলো 4 দিন হয়ে গেল কিনেছিলাম, কিন্তু এখনো একদম ফ্রেশ আছে, মনে হচ্ছে এই কালকেই নিয়ে এলাম। তুমি খেতে চাও? ডোডো
তুলে রাখো, খেতে চাইলে তুলে রাখো। কর্নটা একটু বয়েল করে নুন, একটু ভাজা মশলা আর সাথে দিয়েছি একটু লেবুর রস। কেমন লাগছে ডোডো?
ভালো।
ভালো? এই দুপুরবেলা খেয়ে দিয়ে এখন বল খেলতে হবে? আমি পারবো না, কষ্ট হবে আমার। ওরে সত্যি ডোডো, খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিতে হয়। গেল রে, সব গেল। খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিতে হয়। শোনো, ওই দেখো রান্নাঘরে ঢুকে গেছে বল। ওরে বাবা, ঘুমাবে না?
পরে ঘুমা।
4:10 বাজে, ডোডো এখন ঘুম থেকে উঠলো, আর ঘুম থেকে উঠেই দুষ্টুমি শুরু। কি করছো? কি করছিলে মাকে এখন? আবার বদের হাড্ডি। দুধ খাবে? খাবে কি দিয়ে?
আনন্দ।
হানা দিয়ে।
বানা।
হ্যাঁ বানাবো?
বানা।
হট না কোক?
কোক।
কোক খাবে, কিন্তু হট খেতে হয়।
তারপর
বিকেল প্রায় 5টা বাজতে চললো, আর আমরা দুজনে বেরিয়েছি হাঁটতে। কি করতে বেরিয়েছি? কি করতে বেরিয়েছি বলো? হাঁট। বসে আছো কেন? ভিতরে যাবে না? মেয়ের মতো মেয়ে এখানে তো, মেয়ের কাছে তো চাবি ছিল না, বসেছিল। মায়ের কাছে চাবি আছে, তুমি যাবে না ভিতরে? তাহলে এখানে বসে আছো কেন? সিঁড়িতে চলো। এই মাদুরটা পেতেছিলাম আমরা এখানে বসবো বলে, তার মধ্যে যত গাড়ি, নিজের সাইকেল, বাইক সব এনে তুলেছে। তোমাকে তো বললাম নামাতে, এগুলো কখন নামাবে? নামাও, আমি খাবার নিয়ে এসেছি, খাবার খাবো, নিচে নামাও।
এখানে।
যাও পার্ক করে আসো পার্কিং লটে, ঠিক মতো নিয়ে যাও দুটো, পার্ক করে আসো। আর এই হচ্ছে এখনকার আসতে, আর এই হচ্ছে আমাদের এখনকার স্ন্যাক্স। একটু আটা মাখা ছিল, সেটা দিয়ে চিজ দিয়ে চিজ পরাটা বানিয়ে নিয়েছি। নাটক
করি না।
হ্যাঁ করিস না, যা রেখায় পার করে। সারাদিন এই গাড়ি আর সাইকেল চালাচ্ছে, এখন বলছে নাকি ওর ভালো লাগে না, স্টোর রুমে রেখে আসবে।
এখানে।
কেন ওখানে রেখে দিচ্ছ কেন? চালাবে না?
না, আর তাতে ভালো লাগে না।
কেন চালাতে ভালো লাগে না?
না,
এই তো একটু আগেই চালাচ্ছিলে। কি করবে তাহলে এখন?
মায়ের সঙ্গে, মায়ের সঙ্গে।
কার সাথে? মা এই বসেছে, এখন খেলতে পারবে না, একটু একা একা খেলো। ও মা গো। আজকে রাতে বানাবো ডিনারে স্যান্ডউইচ, আর তার জন্য স্যান্ডউইচের পুরটা আমি বানিয়ে নিয়েছি। এখানে স্যান্ডউইচ মেকারটা আমি বের করে নিয়েছি, সব বের করে রেখেছি। এখানে চিজ রেখেছি, চিজটা শুধু ওর মধ্যে গ্রেট করে দেবো, দিয়ে মাঝখানে ব্রেডের মাঝখানে দেবো, দিয়ে বানিয়ে নেব। তো এখন বাজে 8:45 মতো, 9টা বাজলে তারপর বানাবো, ডোডোকে দেবো। আর তার মধ্যে এই স্যান্ডউইচ মেকারটার মধ্যে ওয়াফেল আর স্যান্ডউইচ সবই করা যায়। তো এখান থেকে একটা নিয়েছে, ও ভাবছে এগুলো নাকি বাটন, এগুলো টিপবে, এইরকম করবে। বসে বসে তখন থেকে চেষ্টা করছে। হচ্ছে হচ্ছে টিপু টিপু হচ্ছে।
হুম হুম হতে।
তোমারটা তো ওখানে দাঁড়াও দিচ্ছি। এই যে বাস্কেট ভর্তি খেলনা রয়েছে, এসব চলবে না। এ নাও,
এটা নো, এটাই নো,
এই তো এটাই তোমার, ওটা মায়ের কাজের জিনিস না, এটা করো।
এটাই।
টাকা আমার দিকে যাক, সাইকেল আর কিছু তুলে রাখো, তোলো। ডোডোর জন্য দুটো আগে বানালাম, দুটো রেডি হয়ে গেছে। আর এই হচ্ছে আজকে ডোডোর ডিনারের প্লেট। একটা নিয়ে যাই দেখি, তারপর আরেকটা নিয়ে যাবো। কি হয়েছে? এই দেখো স্যান্ডউইচ গরম, এখন হাত দেবে না, চলো।
Come on, come on, come on.
happy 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 dance করো,
Happy, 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 hop, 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 hop.
চলো। খাওয়া দাওয়া হয়ে গেছে, 10:30 বাজে এখন। অচিন্ত এসে গেছে, আর আমরা দেখছি টিভি ওদিকে। টিভি দেখতে দেখতে এটা নিয়ে যাই, ডোডোর রিয়াকশানটা দেখা যাক।
All you have to do is slide this door, and once you open this door, you can enter the You will see the kind of like manufacturing market, how this.
এই কি এটা? ice cream. নাও। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না।